আসসালামু আলাইকুম। সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ ফুটবলটা চাই। বাংলাদেশে আরো যদি এই প্লেয়ারদেরকে না আনা হয়, আমি আর বাংলাদেশ জাতীয় দলে খেলবো না। সো Hamza Chowdhury যাওয়ার সময় আরো কি বলছে এবং কাদেরকে উদ্দেশ্য করে বলছে এবং নতুন নতুন বাংলাদেশে বিদেশি যে প্লেয়ারগুলো রয়েছে কারা কারা রয়েছে, আমি জাস্ট এই কথা বলতেছি। দেখেন, মেসির পাশে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একটা বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়ার, তিনি হচ্ছে সুলিভান। এই তিন ভাই তারা মিলে আমেরিকান ফুটবলটাকে মাতাচ্ছেন এবং মেজর লিগ ফুটবলটা খেলছেন। এবং একটাবার চিন্তা করেন তো, এই প্লেয়ারগুলো যদি একবার বাংলাদেশে আসতে পারে তাহলে বাংলাদেশকে আটকিয়ে রাখতে পারবে কি? দেখেন, একা Hamza Chowdhury কিচ্ছু করতে পারবে না। গতকালের ম্যাচে যদি Hamza Chowdhury না থাকতো, বিশ্বাস করেন বাংলাদেশ তিন শূন্য গোলে হেরে যাইতো। বাংলাদেশ যেভাবে মিস করছে, একটা ফুটবল প্লেয়ার বলে দিছে যে ভাই Hamza আমাদেরকে বলছিল যে তুমি সামনে যাও, পিছন দিকটা আমি দেখতেছি। এই ধরনের সাহস যদি কেউ কোনো প্লেয়ার দিয়ে থাকে তাহলে একমাত্র Hamza Chowdhury দিয়ে থাকে। দেখেন, আমরা এতদিনে বুস্ট আপ হই নাই, আমরা কনফিডেন্স লেভেল লো ছিল, যার পরিপ্রেক্ষিতে আমরা ভালো কোনো ফুটবল খেলতে পারি নাই। কালকে যদি ফাহমিদুলকে আপনি মিস করছেন কিনা একটু কমেন্ট করে জানাই দেন তো। ফাহমিদুল যদি থাকতো অ্যাটলিস্ট তিনটা গোলের মধ্যে একটা গোল অন্তত হইতো। সো ফাহমিদুল নাই, Bangladesh football সিন্ডিকেট থাকবে না। এই বাংলাদেশ ফুটবলে যদি আপনার বসুন্ধরার ফুটবলাররা যদি থাকে তাহলে Bangladesh football উন্নতি হবে না। দেখেন, এই বাংলাদেশ বসুন্ধরা ফুটবলের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই বাংলাদেশ ফুটবলের সাথে জড়িত, যার পরিপ্রেক্ষিতে আপনি এই দলে ওইসব প্লেয়ার আনা বাধ্যতামূলক হয়ে গেছে। সো আপনি জেনে কিনা বাংলাদেশ ফুটবলে টপ স্কোরার, তারা যদি চান্স না দিয়া আপনি যারা বেঞ্চ গরম করে, বসুন্ধরা কিংসের যারা বেঞ্চে বসে থাকে তাদেরকে সুযোগ দেন, তাহলে তো এরকম ফল পাবেনই। দেখেন, ওরা যেভাবে খেলছে ওইখানে যদি আলামিন বা অন্য কেউ থাকতো তাহলে কিন্তু দেখতেন যে বাংলাদেশ অ্যাটলিস্ট দুইটা গোল করতো। আমি রাকিবকে ধন্যবাদ জানাই, Hamza Chowdhury, সুনীল ছেত্রী এতদিন পর আইসাও বলই পায় নাই Hamza চৌধুরীর সামনে। সো ব্যাপারটা হচ্ছে এরকম, সিন্ডিকেট মুক্ত দেশ চাই। এবং Hamza Chowdhury অবশ্যই জুন মাসে আরেকটা সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ আছে, সো এই ম্যাচটাকে সামনে রাখা অবশ্যই তো প্রিপারেশন নেওয়া উচিত। এবং সামনে এই জুন মাসে আমরা অবশ্যই সিঙ্গাপুরের এগেনস্টে জিতে যাব ইনশাল্লাহ, কিন্তু আমাদেরকে আরো প্রপার স্ট্রাইকার আনতে হবে। আপনি মনে করেন কিনা প্লিজ উন্নতিতে কি কি কাজ করা উচিত বাংলাদেশ ফুটবলে জলদি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।